হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ওপরে আইকনিক বেলটা টিপে পাশে থাকবে, তো নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো তারা লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমি শুরু করছি আজকে কোথাকার কি। তো আমি গিয়েছিলাম চন্দননগর ভাসানের দিন জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। তো দেখো বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর ঠাকুরের বিসর্জনের দিন রাস্তায় কত ভিড় বন্ধুরা। তো আমি গিয়েছিলাম রাতের বেলা, এখানে ডিউটি শেষ করে। তো রাস্তায় এত পরিমাণ ভিড় ছিল, চলা তো দূরের কথা, হাতে মোবাইল নিয়ে ক্যামেরা করতে যাচ্ছিলাম, ক্যামেরা করতে সমস্যা হচ্ছিল। তো বন্ধুরা, তোমাদের সাথে তো আমি শেয়ার করবো না, এটা কখনো হয়? যতই সমস্যা হোক যাই হোক, তো তোমাদের সাথে শেয়ার না করে তোমাদের না দেখিয়ে আমি কি থাকতে পারি? এটা কি করে কখনো সম্ভব? তো বন্ধুরা, নিয়ে আসলাম তোমাদের সামনে ঠাকুর বিসর্জনের ভাসানের দিন। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর ভাসানের, মানে এখানে লাইটিং। চন্দননগর তো সবাই নাম শুনেছে, চন্দননগরের লাইটিং প্যান্ডেল এখানে বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্য অনলি। তো এখানে দেখো বন্ধুরা, রাস্তায় পজিশনে বেরিয়েছে ঠাকুরগুলো নিয়ে, আর এত সুন্দর সুন্দর লাইটিং, ধারণার বাইরে, চোখ মানে ধাঁধা লেগে যায়, তাকিয়ে থাকতে ইচ্ছে করে, ওখান থেকে আসতে আসতে ইচ্ছে করে না। তো এটা হচ্ছে সাপ বানিয়েছে আর নিচে পিঠে। দেখো বন্ধুরা, এই লাইটিংটা দেখো এত সুন্দর করেছে, তো মানে কি চোখ ফেরানো যায় না, দেখার মতো আর কি কি বলবো। তোমরা একভাবে সেখানে যদি থাকতে অবশ্যই তোমরা দেখো লাইটিংটা এত সুন্দর করেছে, নিচ থেকে মনে হচ্ছে সত্যি কোনো কিছু উপরের দিকে উঠছে আর রাউন্ডভাবে ঘুরছে পৃথিবী। তো দেখে মানে চোখ মানে ধাঁধা হয়ে যায়, জোড়া থাকে। কিন্তু বন্ধু, এখানে এত পরিমাণ লোক ছিল আর পুলিশ ছিল, সামনে যেতে দিচ্ছিল না। তো আমি আমার ইচ্ছে ছিল যে আমি একটু সামনে গিয়ে ভিডিওটা করব আর ছবিগুলো তুলবো, কিন্তু করা হয়নি। কিসের জন্য? পুলিশ বেশি সামনে দিতে গেল না। তো আমি পুলিশকে বললাম ভিডিও করো, বললো এখান থেকে করো, ঠিক আছে সমস্যা নেই, তো কাছে যাও। দেখো নেক্সটে বন্ধুরা আরেকটা লাইটিং, তো তোমাদের সামনে আরেকটা লাইটিং নিয়ে হাজির হলাম। দেখো এই লাইটিংটাও কিন্তু অসাধারণ দেখার মতো, মানে প্রতিটা লাইটিংয়েই চোখ জোড়ালো ধাঁধা লেগে গেছে। মানে চোখ যতক্ষণ দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, যতই আগে যাচ্ছি ততই আরও সুন্দর সুন্দর লাইটিং সামনের দিকে চলে আসছে। তো আশা করি বন্ধুরা তোমাদের ওই লাইটিংগুলো ভালো লাগবে। কে কে গিয়েছিল তো কমেন্ট করে জানাবে, চন্দননগরে লাইটিং দেখেছো কে কে, কে কে জগদ্ধাত্রী পুজো দেখেছো চন্দননগরে। তো আমরা ফের চলতে থাকলাম একটু সামনের দিকে এগিয়ে যাবো। দেখো এখানে যে ব্যান্ড পার্টি আছে না, বাজনা বাজায় যারা ব্যান্ড বাজায়, তাদের দেখো, তাদের ড্রেসগুলো দেখো, আর তাদের মানে কী বল ইউনিক পোশাক পরিচ্ছদ, আর এত সুন্দরভাবে তারা হ্যাঁ মেতে উঠেছে, এত সুন্দর লাগছে জায়গাটা, পরিবেশটা এত সুন্দর লাগছে। সেখান থেকে আসতে ইচ্ছে করেছিল না, ওখানে থাকতে থাকতে এতটা রাত হয়ে গেছিলো বন্ধুরা। দেখো এই ঠাকুরটা দেখো, এত সুন্দর ঠাকুর, মানে কি বলবো, ওখানে ঠাকুর আমি কোনোদিন ভাবিও নি চন্দননগরের ঠাকুর এত বড় বড় ঠাকুর আমি জীবনে কখনো দেখতে পাবো। তো ওপর সবই ওপরওয়ালার সাথে, মানে ওপরওয়ালা আমাকে সাথ দিয়েছে, তো আমি দেখতে পেয়েছি। তো এর নেক্সট পরে দেখো বন্ধু না বন্ধুরা আরেকটা দেখো ঠাকুর, তো এটা এত সুন্দর বানিয়েছে লাইটিং করে। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ বানিয়েছে, লক্ষ্মীনারায়ণ বসে আছে রথের ওপর। হ্যাঁ ঠিক আছে। তো নেক্সট আর একটা দেখো বন্ধুরা, এই আর একটা ঠাকুর এখানে লাইটিং করেছে, এত সুন্দর দেখার মতো। নেক্সট পরপর ঠাকুরগুলো আমি দেখিয়ে যাচ্ছি। তো আমি লাইটিং করেছি, এত ভিড়ের ভিতরেও আমি ক্যামেরা ধরতে একটু সমস্যা হয়েছিল বন্ধুরা। তো তোমাদের জন্য আমি তো কোনো সমস্যায় সমস্যা না, তোমাদের দেখাবো। এটা দেখো শিবের, শিব মহাদেবের একটা লাইটিং করেছে, এত সুন্দর পরিমাণ করেছে, দেখে তো কি বলবো মনটা একদম প্রাণটা ভরে গেল। এত সুন্দর সুন্দর ঠাকুর আর লাইটিং আমি দেখতে পাবো জীবনে কখনো আমি ভাবিনি সত্যি, মানে কি বলবো ধারণার বাইরে। তো বন্ধুরা একটার বাদে একটা দেখো এখানে কত সুন্দর সুন্দর শিবের ই করেছে। এটাও শিব ঠাকুরেরই, শিবলিঙ্গর ওপর শিব মহাদেবকে বসিয়েছে। তো বন্ধুরা এটা বানিয়েছে আর্মিদের জন্য, এটা একটা কামান, আর্মিরা সামনে বসে আছে, মানে কার্গিল কাশ্মীরের বর্ডারের এরকম একটা কোনো একটা কারুকার্য ওখানে বানিয়েছে। তো প্রতিটা লাইটিংই বন্ধুরা দেখার মতো, কোনোটাই ফেলার নয়। আর এত সুন্দর সুন্দর করেছে কি বলবো, ওখানে যদি থাকি ওখান থেকে আসার ইচ্ছেই করেছিল না। তো যদিও যদিও ইচ্ছে না করেছিল, তবুও আমাদের এখান থেকে আস্তে আস্তে সকাল ছটা বেজে গেছিলো বন্ধুরা। তো তোমাদের সাথে আমি ঠাকুর দেখতে গেছি, তোমাদের শেয়ার করবো না, তোমাদের দেখাবো না, আমার যতই কষ্ট হোক আর ভোর হোক আর সকালে হোক আর রাতে হোক, কিন্তু আমি তোমাদের দেখাবো, এইটা আমি সে উদ্দেশ্য করে গিয়েছি। আর ওখানে যাওয়া মানে তো বন্ধুরা বুঝতেই পেরেছো, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করবোই অবশ্যই। সেটাই। এটা দেখছো navy, navy merchant navy, navy কীভাবে একটা জাহাজের ভিতরে সৈন্য মানে ই করে সেটা দেখাচ্ছে এখানে। তো সামনে আসছে আর একটা দেখো, এটাও দেখো সেনাদের প্লেন হেলিকপ্টার ট্রেনিং, কীভাবে আর্মিরা যুদ্ধ করে সেই ইসের ওপর থেকে। তো এইটা আর একটা নেক্সট পর্যায়ে আর একটা সুন্দর রাজা মহারাজা দা মহারাজাদের ভিডিও। তো কিভাবে সেই মহারাজারা আগেকার দিনের লাইটিং দেখাচ্ছে। এইটা হচ্ছে আমাদের মা সরস্বতী, হ্যাঁ ঠিক আছে। তো সরস্বতী মা আছে, লক্ষ্মী মায়ের লাইটিং করেছে, কত করেছে, মানে আমি প্রতিটা লাইটিং যতক্ষণ ছিলাম ততটা প্রতিটা লাইটিংই আমি মানে ভিডিও অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ এতটা তো তো সব কিছুই তো সব ভিডিও পুরো ফুল তোলা যায় না। তো তোমাদের যতটুকু পারছি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো কমসে কম তোমাদের পুরো ভিডিওটা আমি যতগুলো ঠাকুর দেখেছি, লাইটিং দেখেছি, তো সব লাইটিংগুলোই তোমাদের আমি শেয়ার করার চেষ্টা করছি একটু একটু করে, কারণ পুরা সব মানে এক একটা লাইটিংয়ে অনেকক্ষণ ধরে যদি আমি ভিডিও করি সেটা তো তোমরা দেখতে পাবে না বন্ধুরা। তো একটা ভিডিওতে অনেক টাইম লেগে যাবে। তো এই জন্য এটা দেখছো বন্ধুরা, এই ঠাকুরটা হচ্ছে এখানকার সবচেয়ে পুরনো ঠাকুর আর পুরনো স্মৃতির ঠাকুর। তো বন্ধুরা এই পর্যন্তই এই ব্লগটা, তো দেখাবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।